আমরা এই এপিসোডে একটি আরবি শব্দার্থ শিখব إن شاء الله। আর সেই আরবি শব্দটি হল জিদারুন। জিদারুন একটি দেয়াল। জিদারুন একটি দেয়াল। জিদারুন একটি দেয়াল। এই চিহ্নটি হল পেশ। পেশকে আরবিতে দম্মাতুন বলা হয়। এই চিহ্নটি হল জবর। জবরকে আরবিতে ফাতহাতুন বলা হয়। এই চিহ্নটি হল জের। জেরকে আরবিতে কাসরতুন বলা হয়। এই হল জিদারুন শব্দটি। এই শব্দটির শেষ বর্ণ র হরফের উপরে দুইটি দম্মাতুন রয়েছে, যা তানউইনুনের একটি লিখিত আকার। যেহেতু নুন সাকিনকে তানউইনুন বলা হয়, সেহেতু জিদারুন শব্দটির মূলরূপ হল জিদারুন। জিম যোগ কাসরতুন সমান সমান জি, কেননা বাংলায় কাসরতুন সাধারণত হ্রস্ব ইকারের উচ্চারণ দিয়ে থাকে। দাল যোগ ফাতহাতুন সমান সমান দা, কেননা বাংলায় ফাতহাতুন সাধারণত আকারের উচ্চারণ দিয়ে থাকে। যখন ফাতহাতুনের বাম পাশে খালি আলিফ হরফটি আসে, তখন সেই ফাতহাতুনটিকে টেনে বা দীর্ঘ করে উচ্চারণ করতে হয়। তাই দাল যোগ আলিফ যোগ ফাতহাতুন মিলে দা হয়েছে। এই উচ্চারণটিকে টেনে বা দীর্ঘ করে প্রকাশ করতে বাংলায় দুইটি আকার দেওয়া হয়েছে। আমরা একে দীর্ঘ আকার বলতে পারি, যদিও বাংলা ভাষায় দীর্ঘ আকার বলতে কিছু নেই। র যোগ দম্মাতুন সমান সমান রু, কেননা বাংলায় দম্মাতুন সাধারণত হ্রস্ব উকারের উচ্চারণ দিয়ে থাকে। নুন সাকিন হলো এটা, অর্থাৎ হলন্ত বা হসন্ত যুক্ত দন্তন্য বর্ণ। এই হলো জিদারুন। যদিও নুন সাকিনকে তানউইনুন বলা হয়, কিন্তু লেখার সময় নুন সাকিনকে দুই দম্মাতুন, দুই ফাতহাতুন ও দুই কাসরতুন আকারে লেখা হয়। তাই জিদারুনে দুইটি দম্মাতুন হয়েছে। তানউইনুন ব্যতীত শুধু জিদার এর অর্থ হল দেয়াল, প্রাচীর, বেড়া, বেষ্টনী ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের একটি আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। ফলে জিদারুনের অর্থ দাঁড়ায় একটি দেয়াল। অনেক সময় আমরা জিদার বলে থেমে যাই, শুধু জিদার উচ্চারণ করে মুখস্থ করে থাকি, অর্থাৎ ওয়াকফ করে ফেলি, মানে শেষের তানউইনুনটি উচ্চারণ করি না। আশা করি এখন থেকে আমরা এর পরিপূর্ণ উচ্চারণ করার প্রয়োজনীয়তা খুব ভালোভাবে অনুভব করতে পারব। যদিও আমরা এই জিদারুন শব্দটির সাথে তেমন একটা পরিচিত নই, তারপরেও এই শব্দটিকে সহজ করতে পবিত্র কুরআন মাজিদ থেকে মূসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের ঘটনা সংক্ষেপে উপস্থাপন করা হলো। পবিত্র কুরআন মাজিদের সূরা আল কাহফে মূসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের একটি ঘটনা বর্ণিত হয়েছে। একবার মূসা আলাইহিসসালাম ধারণা করলেন যে তিনি পৃথিবীর সর্বাধিক জ্ঞানী ব্যক্তি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জানালেন, এমন একজন ব্যক্তি আছেন যার বিশেষ জ্ঞান রয়েছে, যিনি আল্লাহর পক্ষ থেকে গায়েবী জ্ঞানে অনুপ্রাণিত হন। মূসা আলাইহিসসালাম উৎসাহিত হয়ে তাকে খুঁজতে বের হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে মূসা আলাইহিসসালাম একটি মাছকে থলের মধ্যে ভরে এক সঙ্গী সহ দুই সমুদ্রের সংযোগস্থলে পৌঁছেন। সেখানে হঠাৎ করেই মাছটি পানিতে জীবন ফিরে পেয়ে চলে যায়। এটিই ছিল সেই বিশেষ ব্যক্তি খিজির আলাইহিসসালামের অবস্থান নির্দেশকারী নিদর্শন। এরপর মূসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন এবং অনুরোধ করেন তিনি যেন তাকে বিশেষ জ্ঞান প্রদান করেন। খিজির আলাইহিসসালাম মূসা আলাইহিসসালামকে সতর্ক করেন যে তিনি তার কর্মকাণ্ড বোঝার ধৈর্য রাখবেন না। তারপরও মূসা আলাইহিসসালাম ধৈর্য ধরার প্রতিশ্রুতি দেন। ফলে তাদের তিনটি ঘটনার যাত্রা শুরু হলো। এক, নৌকায় ছিদ্র করা। তারা এক নৌকায় উঠলে খিজির আলাইহিসসালাম সেটিতে ছিদ্র করে দেন। মূসা আলাইহিসসালাম প্রতিবাদ করেন। খিজির আলাইহিসসালাম ধৈর্যের কথা স্মরণ করিয়ে দেন। দুই, এক বালককে হত্যা। পরে খিজির আলাইহিসসালাম এক কিশোরকে হত্যা করেন। মূসা আলাইহিসসালাম আবারও প্রতিবাদ করেন। খিজির আলাইহিসসালাম পুনরায় ধৈর্যের কথা স্মরণ করিয়ে দেন। তিন, এক দেয়াল সংস্কার। ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহু। অতঃপর তারা কোনো এক জনপদে পৌঁছা পর্যন্ত চলতে লাগলেন। সেখানে তারা জনপদবাসীদের কাছে খাবার চাইলেন, কিন্তু তারা তাদের আতিথ্য দিতে অস্বীকার করল। অতঃপর তারা সেখানে একটি দেয়াল পেলেন যা ধসে পড়ার উপক্রম হয়েছিল। তখন খিজির আলাইহিসসালাম সেটাকে মেরামত করে দিলেন। মূসা আলাইহিসসালাম বললেন, আপনি চাইলে 1000 পারিশ্রমিক নিতে পারতেন। শেষ পর্যন্ত খিজির আলাইহিসসালাম জানান যে এই তিনটি কাজই আল্লাহর নির্দেশে ছিল। এক, নৌকাটি গরিব সমুদ্রজীবীদের ছিল, যা এক জালেম রাজা জোর করে নিয়ে যাচ্ছিল, তাই এটি ত্রুটিযুক্ত করা হয়েছিল যেন রাজা এটি না নিতে পারে। দুই, বালকটি ভবিষ্যতে তার পিতামাতার জন্য বিপজ্জনক হবে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সরিয়ে দিয়ে তাদের জন্য উত্তম বিকল্প রাখলেন। তিন, দেয়ালটি। ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তা'ওয়িলু মা লাম তাস্তাতি' আলাইহি সাবরা।
আর ওই দেয়ালটি শহরের দুই এতিম ছেলের ছিল এবং এর নিচে তাদের জন্য একটি ধনভাণ্ডার লুকানো ছিল। তাদের পিতা সৎকর্মপরায়ণ ছিলেন। তাই আপনার প্রতিপালক ইচ্ছা করলেন যে তারা তাদের প্রাপ্ত বয়স্কতা অর্জন করুক এবং তখন তারা নিজ নিজ ধনভাণ্ডার বের করে নিক, যা আপনার প্রতিপালকের পক্ষ থেকে এক অনুগ্রহ স্বরূপ। আমি নিজ ইচ্ছায় কিছু করিনি। এটি সেই বিষয়গুলোর ব্যাখ্যা যার উপর আপনি ধৈর্য ধারণে অসমর্থ ছিলেন। এরপর খিজির আলাইহিস সালাম জানিয়ে দেন যে এখানেই তাদের যাত্রার সমাপ্তি। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যে আল্লাহর জ্ঞানের গভীরতা মানুষের উপলব্ধির বাইরে এবং সব কিছুর পিছনে এক মহান পরিকল্পনা রয়েছে। আরবি ভাষায় তিন ধরনের শব্দ রয়েছে, ইসমুন, ফি'লুন, হারফুন। এই তিনটির মধ্য থেকে জিদারুন শব্দটি হলো ইসমুন। জিদারুন শব্দটির ইসমুন হওয়ার একটি আলামত হলো এর শেষে বিদ্যমান তানউইনুনটি। কেননা তানউইনুন যেমন নাকিরতুন হওয়ার আলামত, ঠিক তেমনি তানউইনুন ইসমুন হওয়ারও আলামত। আবার আমরা দেখতে পাচ্ছি যে জিদারুন এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই জিদারুন শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে জিদারুন শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং জিদারুন শব্দটি হলো ইসমুন, কেননা যে শব্দ বা কালিমা নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। এই হলো জিদারুন শব্দটি নিয়ে মোটামুটি আলোচনা। আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।